জামাত ভণ্ড ইসলামী দল, কাদিয়ানীদের চেয়েও ক্ষতিকর। হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির মুহিবুল্লাহ বাবুনগরীর মুখ থেকে বের হওয়া এই কথাগুলো যেন ঝড় তুলেছে ইসলামী রাজনীতির অঙ্গনে। আসসালামু আলাইকুম, দেখছেন LeadsNews. সম্মানিত দর্শক, আজকের আলোচনায় থাকছে হেফাজত জামাত সম্পর্কের নাটকীয় মোড়, মুহিবুল্লাহ বাবুনগরীর বিস্ফোরক মন্তব্য এবং ইসলামী রাজনীতিতে সম্ভাব্য নতুন সমীকরণ। একটু সংশোধন করি, ইসলামী রাজনীতি নয়, ইসলাম ভিত্তিক দলগুলোর যে রাজনীতি সেটি আসলে বোঝাতে চেয়েছি। সোমবার সন্ধ্যায় ফটিকছড়ির নাজিরহাট পৌরসভায় এক সম্মেলনে হেফাজত আমির বলেন, জামাতে ইসলামী কোনো প্রকৃত ইসলামী দল নয়। তারা মদিনার ইসলামের পরিবর্তে মওদুদের ইসলাম প্রতিষ্ঠার চেষ্টা করে। তাদের দ্বারা ইসলামের যে ক্ষতি হয়েছে তা কাদিয়ানি সম্প্রদায়ও করতে পারেনি। তিনি আরো বলেন, জামাত সকল ভ্রান্ত ফেরকার মধ্যে সবচেয়ে নিকৃষ্ট। দর্শক, এই বক্তব্য শুধুই মতবিরোধ নয়, এটি সরাসরি আদর্শিক এবং ধর্মীয় লেবেলিং, যার রাজনৈতিক ফলাফল অত্যন্ত গভীর। এই বক্তব্যের পরই সামাজিক যোগাযোগ মাধ্যমে নানান প্রতিক্রিয়া দেখা গেছে। আকাশ নামে এক নেটিজেন মুহিবুল্লাহ বাবুনগরীকে আওয়ামী লীগের দালাল বলে আখ্যায়িত করেছেন। অন্য একজন এম এম জামাল, তিনি বলেছেন, কুরআন হাদিসের আলোকে প্রমাণ দিন, নইলে তওবা করুন। তবে ইসলামী ধারার কিছু অনুসারী বাবুনগরীর বক্তব্যকে স্বাগতও জানিয়েছেন। এমন বক্তব্যে জামাত মুখপাত্র মতিউর রহমান আকন্দ সরাসরি বিরোধিতা না করলেও বলেছেন, আমরা ইসলামী ভাবধারায় বিশ্বাসী দলগুলোর মধ্যে ঐক্য গড়ে তুলতে চাই, জনগণ চায় আমরা এক হই। এই জনগণ যে কোন জনগণ আমি খুঁজে বেড়াচ্ছি কিন্তু পাই না। যাই হোক, মতিউর রহমানের এই বক্তব্য স্পষ্টতই কৌশলী। বোঝা যাচ্ছে এই মুহূর্তে জামাত কারো সঙ্গেই সংঘাতে যেতে চাইছে না, সঙ্গত কারণও আছে, বরং তারা ঐক্যের বার্তা দিতে চাইছে। রাজনীতির বিশ্লেষকরা বলছেন, জাতীয় নির্বাচনকে সামনে রেখে ইসলামী দলগুলোর মধ্যে ঐক্য গড়ার যে প্রচেষ্টা চলছে, এই বক্তব্য তা বানচাল করে দিতে পারে। সঙ্গত কারণেই জামাত এই ধরনের কৌশল নিয়েছে। হেফাজত যদিও নিজেকে অরাজনৈতিক সংগঠন বলে দাবি করে, তবে তাদের শীর্ষ নেতারা নানান ইসলামপন্থী রাজনৈতিক দলের সঙ্গে সম্পৃক্ত। অন্যদিকে জামাত হচ্ছে একটি পরিপূর্ণ রাজনৈতিক দল, যারা শরিয়া আইন প্রতিষ্ঠার কথা বলে।
তাই এই সংঘাত আদর্শিক হলেও ফলাফল হবে রাজনৈতিক। আসলে জামাত নিয়ে এমন বক্তব্য এই প্রথম নয়। ইসলাম ভিত্তিক রাজনীতির ইতিহাস যদি আমরা ঘাঁটি তাহলে আমরা দেখব কওমি ধারার অনেক বড় আলেম শুরু থেকেই জামাতের আদর্শিক ভিত্তির বিরুদ্ধে অনেক কথা বলেছেন, অনেক সমালোচনা করেছেন। 2006 সালে এক টেলিভিশন আলোচনায় ইসলামী ঐক্যজোট নেতা প্রয়াত মুফতি ফজলুল হক আমিনী বলেছিলেন, জামাতে ইসলামী ইসলামের নাম নিয়ে রাজনীতি করে, কিন্তু তাদের চিন্তা চেতনায় ইসলামের শুদ্ধতা নেই। তারা মওদুদীবাদের ধারক, যা এদেশের হানাফি, কওমি এবং সুন্নি চিন্তার সঙ্গে সাংঘর্ষিক। মুফতি আমিনী স্পষ্ট ভাষায় বলেছিলেন, মওদুদীবাদ ইসলামী শুদ্ধতার পুরোপুরি বিরুদ্ধে। মনে আছে, ওই অনুষ্ঠানটি সঞ্চালনা করেছিলেন প্রবীণ সাংবাদিক ইকবাল সোবহান চৌধুরী। ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতা চরমোনাই পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম কিছুদিন আগেও জামাত নিয়ে অনেক নেতিবাচক, অনেক সমালোচনামূলক মন্তব্য করেছেন। ফেসবুক, ইউটিউবে এ সংক্রান্ত অসংখ্য ক্লিপ আপনারা দেখতে পাবেন, ইচ্ছা করলে দেখতে পারেন, ভালো বিনোদনের উৎস হতে পারে এই ক্লিপগুলো। এখন জামাতের সঙ্গে ইসলামী আন্দোলনের মাখামাখি বা গভীর সম্পর্ক বিবেচনায় কথাগুলো বললাম। চরমোনাই পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম 2023 সালে বরিশালে এক দলীয় সম্মেলনে বলেছিলেন, যে দল রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল, জামাতকে মিন করছে, 2001 থেকে 2006 পর্যন্ত তারা জোট সরকারে ছিল, তাদের সময় ইসলামী আদর্শ সবচেয়ে বেশি অপমানিত হয়েছে। তারা ইসলাম নিয়ে ব্যবসা করছে, মানে স্পষ্টত জামাতকে তারা বলছে যে তারা ইসলাম নিয়ে ব্যবসা করেছে, অথচ ইসলামের পক্ষে দৃশ্যমান কোনো পরিবর্তন আনতে পারেনি। ব্যবসা করলে কি আর পরিবর্তন আনা যায়? প্রয়াত হেফাজত আমির শাইখুল হাদিস আল্লামা শাহ আহমদ শফি 2013 সালে হেফাজতের শুরুর সময় এক প্রেস ব্রিফিং এ বলেছিলেন, আমরা জামাত না, জামাতের সঙ্গে আমাদের আদর্শিক বিরোধ আছে, আমরা কওমি ধারার, তারা মওদুদীবাদী, জামাতকে উদ্দেশ্য করে। তিনি জামাত থেকে নিজেদের অর্থাৎ হেফাজতের সকলকে দূরত্ব বজায় রাখতে বলেছিলেন। রাজনৈতিক জোটে থেকেও বিএনপির অনেক নেতা জামাতকে বিভিন্ন সময় সমঝোতায় সমস্যা বলে মনে করতেন, প্রকাশ্যে বলতেনও। এখনো বিএনপি সুযোগ পেলেই জামাতকে খোঁচা দেয় কোনো কোনো নেতা, সবাই নয়। নানানজন নানান মন্তব্য করেন, এটি আপনারাও শুনছেন, আমরাও শুনছি। আমি প্রয়াত বিএনপি নেতা ব্যারিস্টার মওদুদ আহমদের একটি বিবৃতি আপনাদের শোনাতে চাই। 2005 সালে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে একটি পলিসি ডায়ালগ বক্তৃতায় মওদুদ আহমদ বলেছিলেন, জামাত আমাদের রাজনৈতিক শরিক হলেও তাদের অতীত কর্মকাণ্ড অনেক বিতর্কিত। দর্শক, অতীত কর্মকাণ্ড মানে ৭১। তারা পাকিস্তানপন্থী ভাবধারায় বেশি বিশ্বাসী ছিল। তিনি বলেছেন ২০০৫ সালে এই ভাবধারায় তারা এখনো বিশ্বাসী বলে অনেকেই মনে করেন। জামাত নেতা গোলাম আজমকে যিনি এদেশে পুনঃপ্রতিষ্ঠার সুযোগ দিয়েছেন, নাগরিকত্ব ফিরিয়ে দিয়েছেন, সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কি বলেছেন জামাত সম্পর্কে শুনতে চান? জিয়াউর রহমান ১৯৭৯ সালের নির্বাচনের আগে বলেছিলেন, যারা স্বাধীনতা বিরোধী ভূমিকা নিয়েছিল, আবারও ৭১কে ইঙ্গিত করে তিনি কথা বলছেন, যারা স্বাধীনতা বিরোধী ভূমিকা নিয়েছিল তারা আজও আত্মসমালোচনা করেনি। একই অবস্থা এখনো বিদ্যমান। ইঙ্গিতটা যে জামাতের দিকেই ছিল তা বুঝতে কি পিএইচডি করা লাগে? যদিও পরে শহীদ জিয়ার দল বিএনপি জামাতকে শরিক বানিয়েছিল। জামাতকে মন্ত্রিত্ব উপহার দিয়েছিলেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এই সুযোগে তারা গাড়িতে জাতীয় পতাকা ওড়াবার সুযোগ পেয়েছিল। যদিও তারা অন্তর থেকে কতটা এই জাতীয় পতাকা এবং বাংলাদেশকে ভালোবাসে তা আমার চেয়ে আপনারাই ভালো জানেন। আসলে জামাতের ইতিহাস, ৭১-এ তাদের কৃতকর্ম, পাকিস্তান প্রেম, ইসলামের নাম ব্যবহার করে এক ধরনের উগ্রতা এবং সর্বোপরি আদর্শিক সংকট সবকিছুই বারবার বিতর্কের জন্ম দিয়েছে। এখন যে বিতর্কটা উঠল হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির মুহিবুল্লাহ বাবুনগরীর কথায়, এতে কে লাভবান হবে? সরকার কি এই বিভেদকে কাজে লাগাবে? জামাত কি নতুন জোট গঠনে পিছিয়ে পড়বে, যেটি নির্বাচনকে সামনে রেখে তারা করতে চাইছে, নাকি হেফাজতের ভেতরেই মতবিরোধ বাড়বে? এগুলোই এখন বড় প্রশ্ন। ইসলামপন্থী রাজনীতির মাঠে এই নতুন উত্তাপ কি উপহার দেবে আমরা কেউ জানি না। একদিকে জামাতের আদর্শিক অবস্থান, অন্যদিকে হেফাজতের বক্তব্য, এর মাঝখানে সাধারণ ধর্মপ্রাণ মানুষ যেন বিভ্রান্ত। আমরা দেখছি, শুনছি, যাচাই করছি, বুঝতে চেষ্টা করছি। আপনার মতামত কি? মন্তব্যে জানান। জামাত কি ভণ্ড নাকি হেফাজতি বিভ্রান্ত? ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।